মাঝে মাঝে ভীষণ ক্লান্ত লাগে, সুখে নাকি অসুখে ঠিক জানি না, হাঁপিয়ে উঠি খুব। ইচ্ছে করে কোনো সমুদ্রের পাড়ে কিংবা পাহাড়ের চূড়ায় হারিয়ে যাই। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখি, কিংবা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চিৎকার করে নিজের সমস্ত মন খারাপের ছুটি দেই। তা আর হয় না। মধ্যবিত্তের বিষণ্ণতা মিশে যায় জীবনের নানা সীমাবদ্ধতায়। এত সবের ভিড়ে কখনো কখনো জীবনটাকে ভীষণ বোঝা মনে হয়। কেমন যেন কোনো কিছুতেই টান নেই, সব কিছু থেকে আগ্রহ হারিয়ে যাচ্ছে, সময়টি চলে যাচ্ছে। তবুও মনে হয় আমি যেন আটকে আছি জীবনের কোনো এক অচেনা কানাগলিতে। জীবনের এমন একটা নড়বড়ে সিচুয়েশনে আছি, যেখানে এক প্রহর আনন্দ কাটলে এক ঋতু কেটে যায় বিষণ্ণতায়।